সব বেঈমান খাইতেছে কিনা দুনিয়া? তো আল্লাহ তাআলা বলে, কুলু ওয়া তামাত্তাউ কালিলান, এই নাফরমান, কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা, ভোগ কর, ইন্নাকুম মুজরিমুন, কিন্তু মনে রাখিস, তুই কিন্তু নাফরমান, তুই কিন্তু পাপী, আমি কিন্তু তোরে ছাড়বো না। কবরের প্রথম রাত থেকে হাশরের ময়দানে আমি দেখবি তুই বান্দা, আমি কত কঠিন, কত কঠোর। তোরে আমি দেখাবো। ভাত খাইতে লইছা, খাও। ভাত খাইতে লইছো, খাও বান্দা। এখানে আটকামু না, এখানে আমি জানোয়াররাও আটকাই না, আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই, তোরে দিতাম না কেন বেটা? খা বেটা। কিন্তু ইন্নাকুম মুজরিমুন, মনে রাখো, 7টা বাজে নাস্তা করতে বসছো, আল্লাহ যেন ডাক দিয়ে বলে, বেঈমান, খা, ঠিক আছে নাস্তা, কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়স নাই, আমি হিসাব রাখছি। রাত 10টা বাজে খাইতে বসছ বেঈমান, ঠিক আছে খা, কিন্তু মনে রাখিস এশার নামাজ পড়ো নাই। ঘর করলা, ফার্নিচার বানাইলা, ঠিক আছে থাকো, তো মনে রাখো এগুলো সুদের টাকা, এগুলা কাস্টমাররে ঠকাইয়া, মিথ্যা বইলা, ওজনে কম দিয়া, ওই টাকা আমি জানি, আমি বান্দা দেখব। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আবার বলতেছে আল্লাহ, মিথ্যাবাদী, নাফরমান, তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ, লাঞ্ছনা, আযাব তোমাদের জন্য, আযাব। এই জন্য আল্লাহ তাআলা বলছেন এটা। এরপরে আবার বলে দেখেন, ওয়া ইযা কিলা লাহুমুরকাউ লা ইয়ারকাউন। এই ছেলেরা তোমরা সবাই শোনো, আল্লাহ তাআলা আবারও বলতেছে, সমস্ত মিথ্যাবাদী নাফরমান, তোমাদের জন্য হাশরের ময়দানে কেন লাঞ্ছনা হবে? এর প্রধান কারণ, ওয়া ইযা কিলা লাহুমুরকাউ লা ইয়ারকাউন, যখনই বলা হতো নামাজ পড়তে, যখনই বলা হতো রুকু করতে, যখনই বলা হতো সেজদা দিতে, লা ইয়ারকাউন, আল্লাহ তাআলা বলেন, সে রুকু করে না, সেজদা দেয় না, নামাজ পড়ে না, নামাজ পড়ে না। আল্লাহ বলেন, আমি এতবার বললাম, এতবার বললাম, একটা দিনে পাঁচবার মসজিদে আজান হলো। একটা মহল্লায় শুধু একটা মসজিদ না, এক এক ওয়াক্তে এক একজনের কানে কমপক্ষে 10টা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে, ঠিক কিনা বলেন?